প্রতিদিন সকালটা শুরু করি আমরা এক কাপ চা দিয়ে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই চায়ের পিছনে লুকিয়ে আছে হাজারো বছরের ইতিহাস, রাজনীতি, পরিশ্রম ও বিজ্ঞান? ওয়েল বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানবো চা পাতা থেকে চা পানি পরিচয় করিয়ে দেওয়া পুরুষ প্রথম কে ছিলেন এবং এই চা আমাদের ইন্ডিয়াতে কিভাবে প্রচলিত হয়েছেন, তাই নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে যাবেন। গল্পের শুরু প্রায় ৫,০০০ বছর আগে। চীনের এক সম্রাট শেন নং বিশ্রামের সময় তার পাত্রে গরম জলে এক পাতা ঝরা দেখে তিনি সেটি পান করেন। তাই ছিল ইতিহাসের প্রথম চা। তখন কে জানতো এই পাতা একদিন পৃথিবীর জনপ্রিয় পানি হয়ে উঠবে। সেই দিনের পর থেকে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই পাতা ঝরা পানিটি। তারপরে ছড়িয়ে পড়ে চীন থেকে আরও কিছু দেশে, যেমন জাপান, কোরিয়া ও ইউরোপ। ১৭০০ শতকের দিকে ব্রিটিশরা চায়ের প্রেমে পড়ে। চা হয়ে ওঠে ব্রিটিশ রানীদের আফটারনুন কালচারের অংশ। কিন্তু চা তখন ছিল বেশ দামি, শুধুমাত্র আভিজাত্য মানুষদের জন্য। এর বেশ কিছু বছর পর ১৮০০ শতকের দিকে ব্রিটিশ ইন্ডিয়াতে আসে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে। ১৮৩০ সালে ব্রিটিশরা প্রথম চা বাগান শুরু করে ভারতে। আসামের জঙ্গলে চা গাছের তারা প্রাকৃতিক জাত খুঁজে পায়। ঠিক এর কয়েক বছর পর ১৮৪১ সালে দার্জিলিং পাহাড়ে প্রথম বাণিজ্যিক চা বাগান তৈরি হয়। এরপরে চা তখন ইন্ডিয়াতে ব্রিটিশ কোম্পানির রাজনীতি ও রপ্তানির অস্ত্র হয়ে ওঠে। শুরুতে চা ছিল সাহেবদের পানীয়, কিন্তু ধীরে ধীরে ভারতীয় শ্রমিক কুলিদের মধ্যেও চা ছড়িয়ে পড়ে। রাস্তার ধারে ধারে চায়ের দোকান গড়ে ওঠে। আজ কেবল চা শুধু পানিই নয়, সম্পর্ক গড়ার বাহনও হয়ে উঠেছে। ভারতের প্রধান চা উৎপাদক রাজ্য হলো আসাম, দার্জিলিং ও নীলগিরি। এটি উঁচু পাহাড়ি এলাকা ও ১৫০ থেকে ৩০০ সেমি বৃষ্টি আর pH 4.5 বা 5.5 মাটি, এগুলো চাষের জন্য হলো আদর্শ। চায়ের বীজ থেকে গাছ ওঠানো হয় নার্সারিতে। ফেব্রুয়ারি ও মার্চে ৬ থেকে ১২ মাসে চারা রোপণ করা হয় বাগানে, যা প্রতি বিঘায় চারা লাগে ২০০০ থেকে ২৬০০টি। আর গাছের মধ্যে দূরত্ব রাখা হয় ২ মিটার ও 0.75 মিটার। চারা রোপণের পর উপযুক্ত চা পাতা হয়ে উঠতে সময় লাগে ৩ থেকে ৪ বছর। এরপরে তোলা হয় চা পাতা, যাকে বলা হয় ফ্লাশ।
একটা বাগান থেকে বছরে প্রায় 3 থেকে 4 বার ফ্লাশ হয়। প্রথম ফ্লাশ হয় মার্চ ও এপ্রিল, দ্বিতীয় ফ্লাশ হয় মে ও জুন, তৃতীয় ফ্লাশ হয় জুলাই ও আগস্ট, আর চতুর্থ ফ্লাশ সেপ্টেম্বর ও অক্টোবর। ১ বিঘা জমি থেকে বছরে প্রায় ১২০০ থেকে ১৫০০ কেজি কাঁচা পাতা পাওয়া যায় পরিবেশ ও যত্ন অনুযায়ী, যা প্রত্যেক ৪ কেজি ১ কেজি চা তৈরি হয়। অর্থ ১ বিঘা জমিতে ৩০০ থেকে ৩৭৫ কেজি প্রক্রিয়াজাত চা পাওয়া যায়, যার বাজারে বিক্রয় মূল্য ১৫০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। আজ ভারত প্রায় ১৩৫ কোটি কেজি চা উৎপাদন করে। সবচেয়ে বেশি চা উৎপাদন হয় আসামে। আজকে আমরা চা খাই, আবার ১০০টিরও বেশি দেশে আমরা চা রপ্তানি করি, যা প্রধান কিছু দেশ হলো রাশিয়া, ইউএই, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও ইরান। ২০২৩ সালে রিপোর্ট অনুসারে জানা যায়, ভারত চা রপ্তানি করে ২৫০ মিলিয়ন কেজিরও বেশি, যেটার আয় আসে ভারতে ৫,৫০০ কোটি টাকা। এই চায়ের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাফিন ও এলথিয়ানাইন, যা মনোযোগ বাড়ায়, হৃদয় রোগের ঝুঁকি কমায় ও ওজন কমাতে সাহায্য করে। কিন্তু অতিরিক্ত খেলে হতে পারে ঘুমের সমস্যা, গ্যাস্ট্রিক আর আয়রন শোষণে বাধা। তাই সব কিছু পরিমাণ মতোই। তাই আজ থেকে যখন এক কাপ চা হাতে নেবেন, ভাববেন এর পিছনের প্রাচীন ইতিহাস, প্রাকৃতিক উপহার আর লক্ষ মানুষের সময়। চা শুধু এক পানীয় নয়, এ এক অনুভূতি। এই বিষয়ে আপনাদের মতামত কি বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আগামী দিনে এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাই।